সো হ্যালো গাইস, এই তো ঘুমের মধ্যে আছি, এখনও উঠি নাই, শুয়ে আছি। ঘুম থেকে উঠবো, এই যে উঠলাম ঘুম থেকে, বসেই আছি। এই যে ব্রাশ করলাম, ব্রাশ করব। ব্রাশ করার পর এখন যাব কাজে। তার জন্য ওই যে আমার দোস্ত ব্রাশ করছে, ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে কাজে যাব। এই যে কাজে রেডি হয়ে গেলাম, কাজে যাব এখন। দেখতে পাচ্ছেন এই কাজে চলে আসলাম। যে বালু উঠাবো আজকে লিফট দিয়ে, বালু উঠছে, উঠাচ্ছি, লিফট আমার কাছে। দেখতে পাচ্ছেন প্রবাস ভাই প্রবাস, যে লিফট আমার কাছে আছে, আমি চালাচ্ছিলাম। এই ব্যাঙ্গালোর শহরে আমার এসে যে বিল্ডিংয়ে থাকি তার সামনে অ্যাপার্টমেন্টের বিল্ডিং, ভালো জায়গা, ভালো। প্রবাস জীবন ভাই অনেক কষ্টের। সকাল ছটার দিকে আসতে হয়, সন্ধ্যা 6টার দিকে যাইতে হয়। ওই যে এখন যাব, ওই যে লিফটে বালু তোলা হয়ে গেল, এখন যাব রুমে যাব। রুমের পর আসলাম, ওই যে মশলা কাটছে আমার দোস্ত, সিমেন্ট দিয়ে দিয়েছে এক বড়ি মশলা কাটছে দেখুন। এখন এই ওয়ালটা করব, ওই জন্য মশলা কাটছে, দেখতে পাচ্ছেন এই। ও ভাই এত স্পিড, আমার দোস্ত প্রচুর মানে মশলা কাটতে প্রচুর ভালোবাসে। দেখুন গাইস স্পিডটা কত বাড়ি। এই যে এখন রুমে আসলাম, দুপুর হয়ে গেছে।